আগ্নেয়াস্ত্র সহ একটি স্কুটি গাড়ি আটক করে গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে ডোমকল ব্লকের ভগীরথপুর হাই স্কুল সংলগ্ন এলাকায়। জানা যায়, রাত্রি বারোটা নাগাদ সিটন শেখকে প্রতিবেশী এক বোন রোকিয়া খাতুন ফোন করে। এই ফোনের ভিত্তিতে করে মেম্বার সিটন শেখ তার সন্দেহ হয় এত রাতেই ফোন এবং রাস্তার পাশে লাইট বন্ধ, বিষয়টা যেন একটি ধোঁয়াশার মধ্যে থেকে যায়। ব্যাপারটি বুঝতে পেরে পাশের বাড়ির আরও কয়েকজনকে সঙ্গে নিয়ে সিটন শেখ বাড়ির বাইরে বেরোতেই চোখে পড়ে একজন দুষ্কৃতী। সঙ্গে সঙ্গে তাড়া করলে তিনি পালিয়ে রাতের অন্ধকারে হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর একটি স্কুটি গাড়ি, পলিথিন ব্যাগ, লাইট সহ আগ্নেয়াস্ত্র প্রতিবেশীরা দেখতে পেলে সেগুলি সংরক্ষিত অবস্থায় রাখে। সিটন শেখের বক্তব্য, আমতলা থেকে আসা শেরফুল মালিথা তিনি খুন করতে এসেছিলেন, কারণ বিগত কয়েক বছর আগে আমতলা থেকে এসে শেরফুল মালিথা লটারিতে পাওয়া টাকা দিয়ে একটি জায়গা কেনে, তার উপর বাড়ি করেন এবং ভগীরথপুর গ্রামের রোকিয়া খাতুনকে বিয়ে করে বিয়ের পর থেকেই বিভিন্নভাবে শারীরিক ও মানসিক অত্যাচার করত শেরফুল মালিথা। তার স্ত্রী রোকিয়া খাতুনকে পরে মেম্বার সহ গ্রামের লোকজন মিলে একটি মীমাংসার দিকে ধাবিত হয়। এই ঘটনা ঘটার আগেই শেরফুল মালিথা ভগীরথপুর গ্রামের বাড়িটি বিক্রি করে দেয় মেম্বার সিটন শেখকে। বাড়ি বিক্রির কিছু টাকা এখনও সিটন শেখের কাছে পাবে শেরফুল মালিথা, আর তার পরিপ্রেক্ষিতেই আজ রাত বারোটা নাগাদ খুন করতে আসেন শেরফুল মালিথা, মনে করছেন অভিযোগকারী সিটন শেখ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ভগীরথপুর এলাকায়। শোনাবো আপনাদের বিস্তারিত। ভগীরথপুর থেকে বাপ্পা শেখের report, Domkal M K TV ও বাংলা নিউজ টু।
এটা হলো রাত্রে বারোটা বাজে, তখন বাইরে ছিলাম, আমি দমকলে গিয়েছিলাম। যদিও দমকল থেকে ঘরে ফেরার পর আধ ঘন্টা পর দেখলাম যে বাইরে যে একটা ল্যাম্প পোস্টে লাইট দেওয়া আছে, লাইটটা অফ হয়। অফ হয় তার কারণে আমার ডাউট হলো যে এই রাত্রে লাইটটা বন্ধ করলো, তার পেছনে কারণ আছে। আমি আর আমার স্ত্রী দুজনে উঠলাম। ওঠার পর মেম্বারকে ডাকলাম যে তুই একটু বেরিয়ে আয় তো। তার আগে একটা ছেলেকে ফোন করলাম যে লাইটটা কি কারণে বন্ধ হলো, তুই দেখ ব্যাপারটা দেখে তুই আমাকে বল। তো বললো ভাই লাইটটা বন্ধ করে দিয়েছে, তুই বেরিয়ে আয়। আমি বেরিয়ে আসলাম। আসার পর লাইট গিয়ে এদিক সেদিক খোঁজাখুঁজি করলাম, করার পর লাস্ট পর্যায়ে দেখছি যে আমরা বাগানে যখন চলে এলাম তখন একটা কবরস্থানের কাছে দেখছি গাড়িটা পড়ে আছে। আচ্ছা, গাড়িটা যখন পড়ে আছে আমাদের ডাউট হলো যে হয়তো কোনো নেশাভান্ত থাকবে বা কোনো ব্যাপার আছে। কাছে আমরা গিয়ে গাড়িটাকে আমরা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর দেখছি যে যে মেয়েটার স্বামী যে উদ্দেশ্যে এসেছিল, মেয়েটা ওনাকে মেম্বারকে সাড়ে বারোটার সময় ফোন করে, মিস কল দেয়। যদিও মিস কল দেওয়ার পর মেম্বার ওকে চারবার ফোন করলো, ফোনটা ওঠালো না। আচ্ছা, না ওঠানোর কারণে আরও আমাদের সন্দেহ হলো, সন্দেহ হলো সেই কারণে দেখতে পাওয়া যাচ্ছে যে এটা রাত্রেবেলা কিছু একটা হতে পারে। তারপর আমরা দেখছি যে ছেলেটা মেয়েটার সঙ্গে একটু জড়িতভাবে হোক খারাপ অবস্থায় ছিল। তো ছেলেটাকে মারার উদ্দেশ্য এসেছিল, এটা আমরা অনুভব করছি আর কি। হ্যাঁ, আর মেয়েটাকে আমরা জিজ্ঞাসা করলাম, তো মেয়েটা বললো যে না, ওটা উনি স্বীকার করেছে, আর ওটা হচ্ছে ওনার স্বামী। পাড়া অব্দি গিয়েছিলাম ছেলেটাকে ধরার জন্য, আমরা পারিনি। রাজীব মন্ডল।
আমাদের বাড়িতে এসেছিল সাইফুল শেখ, দিয়ে ওই সিটন শেখকে ফোন করতে মাথায় গুলি ধরে আমাকে বললো সিটন শেখকে ফোন করতে, দিয়ে সিটন শেখকে ফোন করলো সাড়ে বারোটার সময়। দিয়ে ফোন করার পর দিয়ে তারপরে তো ডাকা হলো ওকে, দিয়ে এবার আমাকে ভয় দেখাচ্ছিল ও। দিয়ে এবার আমি সে ভয়ের জ্বালায় সিটন শেখকে ফোন করেছি।
কি কারণে
কি কারণটা এসেছিলো, এখন ছুরি মুচি সব পাওয়া যাচ্ছে, এখন হয়তো মার্ডার করতে পারতো।
কি কারণের জন্য?
ওর ওর কাছে টাকা পেতো, আমার সাথে ছাড়পাড় হয়ে গেছে, আমাকে ডিভোর্স, আমাকে তালাক দিয়েছিল মোবাইলে, ওখানে মারধর করেছিল, দিয়ে এখানে চলে এসেছিলাম, যে মোবাইলে তালাক দিয়েছিল। দিয়ে এখানে আসার পর সব সিটন মেম্বার দিয়ে আমি বলেছিলাম যে আমাকে এরকম অত্যাচার করছে, আমি যাবো না বা ভাত খাবো না, আমাকে একটা মীমাংসা করে দেন, তাই বলেছিলাম। তার জন্য টাকাটা আটকে রেখেছিল, ওই টাকাটা দেওয়া হয়নি, তার জন্য চাইছিলাম যে মীমাংসা হোক, একটা মীমাংসার ক্ষেত্রে যেটা হবে আমি সেটা চাই। আমার নাম রোকেয়া খাতুন।
আমাকে রাত্রি সাড়ে বারোটার সময় ফোন করে রোকেয়া খাতুন, পাড়া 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 প্রতিবেশী বোন হয়, আমাকে ফোন করে ডাকে বাইরে। তো রাত্রি সাড়ে বারোটার সময় যখন ফোন করে, অলরেডি মানুষের মনে একটা ভয় কাজ করে যে এত রাত্রে ফোন করছে কিসের জন্য। যখন ফোন করে তারপরে আমি বললাম ঠিক আছে আসছি আসছি বলে আমি চার পাঁচজনকে ফোন করি, বাড়ি থেকে ফোন করে তাদেরকে বেরোতে বলি। তারা শুদ্ধ বেরোয়, বেরোনোর পরে ওদের সাথে বেরোয় আমি। ওদের সাথে বেরোনোর পরে আমার এখানে লোকজন দেখেছে, দেখার পরে সে মানে গোপনভাবে ছিল। তারপরে খুঁজে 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 যখন না পেলাম, ওকে ফোন করি যে আমাকে ফোন করেছিল রোকেয়া, রোকেয়াকে ফোন করি, ফোন রিসিভ করেন। পরে আমরা খুঁজতে খুঁজতে বাগানের গোরস্থানের কোনায় একটা গাড়ি পাই, স্কুটি গাড়ি পাই। স্কুটি গাড়িটা পাওয়ার পরে ওটার ঢিকি খুলে দেখি ঠিকানা লেখা আছে আমতলা। সেই সর্ষে আমার সন্দেহ হয় যে ওই আমতলার ওই হবে। সেই কারণে ওর বাড়িতে যাওয়ার সময় ওর বাড়ির পিছনে ওর ওর সাথে দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে থাকা অবস্থায় লাইটটা যখন মারি, মারার সময় ও কিন্তু পালিয়ে যায়। আর আমরা পিছন পিছন তাতে তাতে জঙ্গলের ভিতরে কোন দিকে ঢুকে পড়লো খুঁজে পাইনি।
দিয়ে কিভাবে কি করে গিয়েছে না গিয়েছে জানি না তো। ওখান থেকে আসার পরে খুঁজে খুঁজে যখন না পেলাম, তারপরে ভাবলাম যে তাহলে ওকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার। তখন বললো কি যে আমার রাত্রে আমার কাছে এসেছিল, এসে আমাকে আমার মাথায় পিস্তল ঠেকিয়ে বলেছে যে সিটনকে ডাক, সিটন সিটনকে মার্ডার করবো, ও টাকা দিচ্ছে না আমার, আমার কাছে কিছু টাকা পাই, তো সে কারণে আমাকে ডাকতে আমাকে ডাকে। এবার আমাকে মার্ডার করার উদ্দেশ্যে এসেছিল। এবার ওই কথা শুনে গাড়িটা যেখানে ছিল সেখানে আমরা খোঁজাখুঁজি করি, জঙ্গলের ভিতরে একটা ব্যাগ, ব্যাগের ভিতরে একটা তারোয়াল, একটা লাইট, একটা প্লাস্টিক, একটা গামছা, এগুলা পাই। এগুলা পাওয়ার পরে এগুলা সন্দেহ হয়, তাই আপনাদেরকে ডেকেছি, প্রশাসনকে খবর দেওয়া হয়েছে। ওরা ওনারা বললো, আমি রাত্রি প্রথম থেকে যখন থেকে ঘটনাটা শুরু হয় তখন থেকে ফোনে যোগাযোগ করছি। বললো রাত্রিবেলা যেহেতু ওকে পাওয়া যাচ্ছে না গো, সেহেতু রাত্রে এখন আর যাচ্ছি না গো, তাহলে গাড়িটা তোমরা রাখো, সকালবেলায় আমরা নিয়ে আসবো। এখন আমি শাস্তি চাইছি, আমার জীবনের একটা নিরাপত্তা আছে তো, সে নিরাপত্তা চাইছি। আমার নাম মোহাম্মদ সিটন শেখ।